ক্ষীরগ্রাম বর্ধমানের এই গ্রামেই পড়েছিল সতীর আঙ্গুল সহ ডান পায়ের পাতা। সতী এখানে যোগদয়া। শিবের নাম ক্ষীরকান্ত। শিবের এই নাম থেকেই এই গ্রামের নাম হয় ক্ষীরগ্রাম। আজ আমার গন্তব্য কলকাতা থেকে প্রায় 130 কিলোমিটার দূরে অবস্থিত ক্ষীরগ্রামের যোগাদ্যা মায়ের মন্দির। 51 সতীপীঠগুলির মধ্যে এটি একটি অন্যতম।
Hey guys, welcome back to a new episode from Kshirgram. আজকের ব্লগটা শুরু হয়েছিল কোন্নগর স্টেশন থেকে। কোন্নগর থেকে এই ট্রেনটার টাইম হলো 6টা বেজে 43 মিনিট। এই ট্রেনটা ধরে আমরা যাব বর্ধমান জাংশন। ট্রেনটা যাওয়ার পথে 26খানা স্টেশন ক্রস করবে। প্রায় 2 ঘন্টা 10 মিনিট পর এসে পৌঁছালাম বর্ধমান স্টেশনে। ট্রেন নামিয়েছে 3 নম্বর প্ল্যাটফর্মে, আর এই 3 নম্বর প্ল্যাটফর্ম থেকে এখন যাবো 8 নম্বর প্ল্যাটফর্মে, কারণ বর্ধমান থেকে কৈচর যাওয়ার ট্রেন ধরতে হবে আমাদের এখন। বর্ধমান থেকে এই ট্রেনে করে কৈচর যেতে সময় লাগে 1 ঘন্টা মতো, আর যাওয়ার পথে আমরা 10টা স্টেশন ক্রস করব। এখন বাজলো 10:33। আমরা নেমেছি কৈচর হল্টে। এই প্ল্যাটফর্মের বাইরেই থেকে আমাদের টোটো ধরে যেতে হবে মায়ের মন্দিরের উদ্দেশ্যে। এই যে স্টেশন থেকে বেরোলে, এই যে স্টেশন শেষ হচ্ছে এখানে, আর তলায় এরকম ঢালান রাস্তা, আর সামনেই রয়েছে টোটো। এখান থেকে তোমরা কিন্তু টোটো পেয়ে যাবে। টোটোতে সময় লাগে 25 মিনিট মতো, আর ভাড়া লাগে 20 টাকার মতো।
কত হাঁস ঘরে ঘরে।
টোটো আমাদের ঠিক এইখানে নামিয়েছে। আর মন্দির চত্বরে তোমরা অসংখ্য দোকান দেখতে পাবে। এখানে কিন্তু টিফিন করার জন্য নানান দোকান রয়েছে, এখান থেকে তোমরা খাবার পেয়ে যাবে। তাছাড়া এখানে পুজো দেওয়ার জন্য এখানে ধূপ, সিঁদুর, আলতা এইসব পাওয়া যাচ্ছে, এখান থেকে তোমরা কিনে নিতে পারো। আর এই যে মূল মন্দির, চলো মূল মন্দিরের ভেতরে এখন আমরা প্রবেশ করব।
বাইক নিয়ে এলে তোমরা এখানে বাইক রাখতে পারো, কার পার্কিং আশেপাশে তোমরা কার রাখতে পারো, অনেক জায়গা রয়েছে। মন্দিরে ঢুকতে গেলে দেখতে পাবো বিশাল বড় নাট মন্দির, নাট মন্দিরের ডান হাতেই রয়েছে এখানে অফিস। তোমরা যদি ভোগ খেতে চাও তাহলে কিন্তু এই যে অফিস ঘর, এখানে এসে যোগাযোগ করতে পারো। এখান থেকে কুপন কাটতে হবে তোমাদের, আর কুপন এখানে অলরেডি নাম্বার দেওয়া রয়েছে, এই ফোন নাম্বারেও কিন্তু তোমরা ফোন করতে পারো। নাম্বারটা স্ক্রিনে দেখাচ্ছি, পজ করে পড়ে নিতে পারো, তাছাড়া কিন্তু ডিসক্রিপশানেও থাকবে। এই যে জাস্ট মন্দিরে প্রবেশ করলে দেখতে পাচ্ছ বিশাল বড় এক নাট মন্দির রয়েছে, আর ওইখানে কিন্তু কুপনটা অলরেডি এখন কাটা হচ্ছে, আমরা যাবো ওখানে গিয়ে কাটবো।
ওম নমঃ চণ্ডিকায় নমঃ। মহাসরস্বতী ধ্যানম। ওম ঘণ্টাশূল।
তো এখন আমরা যাচ্ছি মূল গর্ভগৃহে, এখন আমরা যোগ্যতা মায়ের দর্শন করব। যে মূর্তিটা এখন বর্তমানে রয়েছে সেই মূর্তি এখন দর্শন করছি আমরা।
নমস্কার, আমার নাম হচ্ছে অঞ্জন সামন্ত। আপনারা এখন আছেন পূর্ব বর্ধমান জেলার মঙ্গলকোট ব্লকের অন্তর্গত Kshirgram নামক এই গ্রামে। এই গ্রামটার অনেক ইতিহাস আছে, ঐতিহাসিক দিক থেকে গুরুত্ব মানে অনেকখানি। যেমন এই ক্ষীরগ্রামেই সত্যযুগে মায়ের যে 51টি খণ্ড এই ভূপৃষ্ঠে পতিত হয় নারায়ণের সুদর্শন চক্রের দ্বারা, তার মধ্যে মায়ের ডান পায়ে বুড়ো আঙুল এই আপনার এই ক্ষীরগ্রামের ক্ষীরদিঘি পুকুর পাড়ের দক্ষিণ ভাগে পড়েছিল, সেই জন্য এটাই 51টা পীঠের মধ্যে অন্যতম। এবং এই পুকুরে পড়ার জন্য মায়ের ডান পায়ে আঙুল এই পুকুরে পড়ার জন্য এই পুকুরের জল কোনো দিন নষ্ট হয় না। এই পুকুরের জলে অনেক আধ্যাত্মিক শক্তিও আছে, যে কোনো দুরারোগ্য রোগ এই পুকুরের জলে সেরে যায়। এছাড়াও ক্ষীরগ্রামে আর একটি গুরুত্ব হলো, ত্রেতায় যখন রাম রাবণের যুদ্ধ হয়েছিল তখন মহিরাবণ যে পাতালে ভদ্রকালী পুজো করত, সেই ভদ্রকালী এখন ক্ষীরগ্রামে আছে। এবং এনার ইতিহাসটা কী হলো, কারণ মহিরাবণ একদা রাম লক্ষ্মণকে বন্দি করে পাতালে নিয়ে যান। তখন হনুমানজি দেখেন যোগ বলে যে তার প্রভু এরকম পাতালে বন্দি আছে, উনি রাম লক্ষ্মণকে উদ্ধারের জন্য পাতালে যান এবং মহিরাবণ এবং তার পুত্র ঐরাবণকে বংশ ধ্বংস করে যখন রাম লক্ষ্মণকে উদ্ধার করছেন, তখন মহিরাবণের আরাধ্য দেবী ভদ্রকালী হনুমানকে বলে যে তুই তো আমার ভক্ত মহিরাবণকে হত্যা করে দিলি, তাহলে পাতালে তো আমি এখন নরবলির পুজো পাবো না, তা আমাকে এমন এক জায়গায় ভূপৃষ্ঠে প্রতিষ্ঠা কর যেখানে আমি 12 মাস নরবলি দিয়ে পুজো পাবো। তখন হনুমান মাকে বলে যে এত বড় পৃথিবী তোমায় আমি কোথায় প্রতিষ্ঠা করবো, তুমি আমাকে বলো, বলো পৃথিবীর কেন্দ্রে আমাকে প্রতিষ্ঠা কর। তাই ক্ষীরগ্রাম হচ্ছে পৃথিবীর মধ্যস্থল বা কেন্দ্র। এইখানেই হনুমান মাকে মাথায় করে দু কাঁধে রাম লক্ষ্মণকে নিয়ে এইখানে বের হয়। যে সুড়ঙ্গ দিয়ে পাতাল থেকে মর্তে বের হয় সেই সুড়ঙ্গ ক্ষীরগ্রামে এখনও বর্তমান। তবে মা আগে ভদ্রকালী রূপে ছিল, তখন এখানে নিয়মিত নরবলি হতো।
এখন নরবলি হয় না, তবে নর রক্ত দিয়ে পুজো হয় এবং সহস্র ছাগ, মেষ, মহিষ মাকে বলি দিতে হয়। তা ক্ষীরদিঘি পুকুর পাড়ে যে কোনো ভক্ত আসলে দুটো মন্দির দেখতে পাবেন, একটা সাদা শ্বেতপাথরের মন্দির আর একটা লাল গ্রানাইটের মন্দির। সাদা শ্বেতপাথরের মন্দিরের মূর্তিটা বছরে মাত্র দুদিন দেখা যায়, এক হচ্ছে 31শে বৈশাখ আর 4ঠা জ্যৈষ্ঠ। আর লাল পাথরের মন্দিরে যে মূর্তিটি আছে, দুটিই মহিষাসুর মর্দিনী মূর্তি। লাল পাথরের মন্দিরের মূর্তিটাকে আপনি সারা বছর দেখতে পাবেন। তা দুটো মন্দিরের মূর্তির ইতিহাসটা বলি। মোটামুটি 2004-5 সালের আগে আমাদের কাছে সাদা পাথরের যে মূর্তিটা জলের তলায় নিমজ্জিত আছেন ওটাই ছিল, ওটা কোনো মন্দির ছিল না, ওটাকে পাঁকের মধ্যে রাখা থাকতো। বারংবার চুরি হয়ে যাওয়ার জন্য 2004-5 সালে পুকুর সংস্কারকালে পাঁক কাটতে কাটতে একটি পুরনো মূর্তি পাওয়া যায়। আমরা সবাই জানতাম যে একটা পুরনো মূর্তি আছে, কিন্তু কোথায় কীভাবে রাখা আছে সেটা আমাদের জানা ছিল না, কারণ মুসলিম পিরিয়ডে ওই মূর্তিটাকে ফেলে দেওয়া হয়েছিল জলে, কালাপাহাড়ের সময় বা জাহাঙ্গীর ঔরঙ্গজেবের আমলে সেটাকে ফেলে দেওয়া হয়েছিল। তাই ওই পুকুরে পাঁক কাটতে কাটতে ওই লাল মন্দিরের ভেতরে যে মূর্তিটি আছে, পুরনো মূর্তিটি, সেটা আমাদের হাতে চলে আসে এবং ওনার জন্য এই লাল পাথরের মন্দিরটি স্থাপনা করা হয়। এই মূর্তিটি অনেক প্রাচীন, মনে করা হয় পাল যুগ, সেন যুগ সেই সময়ের মূর্তি, মোটামুটি তার মানে 11th century, একাদশ শতকের মূর্তি। এইটাতেই নরবলি হতো। তা এখন এটি 12 মাস আপনারা আসলে দেখতে পাবেন। এনার পুজো শুরু হয় মোটামুটি ভোর 4:30 5টা থেকে। ভোরে একটা মঙ্গল আরতি হয় গোটা পৃথিবীর মঙ্গলার্থে, এবং সে তখন সপ্তশতী চণ্ডীপাঠটা পুরোটা করা হয়। এরপর পুজো শুরু হয় 10টা থেকে। 10টার নিত্যসেবা পুজো শুরু হয় এবং ঠাকুরমশাই যিনি নিজের মায়ের পুজো করেন ওনাকেই ভোগ রান্না করতে হয়। তা যে কোনো ভক্ত 10:30টার মধ্যে নাম লেখালে উনি প্রসাদ খেতে পারেন। প্রসাদ বিতরণ শুরু হয় 1টা থেকে, কিন্তু আপনাকে নাম লেখাতে হবে 10:30টার মধ্যে। এখানে এসে হাজির হয়ে বা ফোনেও আপনি নাম লেখাতে পারেন। আর 10টা থেকে 1টা পর্যন্ত যতক্ষণ ঠাকুরমশাই ভোগ রান্না করবেন ততক্ষণ যে কেউ এসে মায়ের পুজো দিতে পারেন। এছাড়াও মায়ের মন্দিরে ভক্তদের থাকার জন্য একটি গেস্ট হাউস তৈরি হয়েছে। খুব স্বল্প মূল্যে গেস্ট হাউস মানে দেওয়া হয় ভক্তদের, খুব সীমিত মূল্য 300 থেকে 800। যে কোনো রকমের রুম আপনারা নিতে পারেন, AC, non AC, attach bathroom, commode, shower, সমস্ত সুবিধাই ঘরে বর্তমান। আর আপনার বলতে গেলে এখানে মহাপুজো হয় 31শে বৈশাখ থেকে 4ঠা জ্যৈষ্ঠ, মোটামুটি মে মাসের মাঝামাঝি সময়। ডেটটা আমাদের বাংলা ডেট অনুসারে হয়, বাংলা সংক্রান্তি থেকে 4ঠা জ্যৈষ্ঠ। তখন আপনি আসলে সাদা পাথরের সাদা মন্দিরের ভেতরে যে মূর্তিটি আছে ওটা আপনারা দর্শন করতে পারেন। দর্শনীয় স্থান বলতে এখানে ক্ষীরগ্রাম ক্ষীরদিঘি পাড়ে দুটো মন্দির আছে। তাছাড়াও এখান ক্ষীরদিঘি পুকুরের পরে একটি দিঘি আছে, ক্ষীরদিঘিটা হচ্ছে আমাদের 33 বিঘে জলকর। এরপরে একটি দিঘি আছে যেটা প্রায় 10 টাইমস, মোটামুটি 330 থেকে 350 বিঘে জলকর। সেখানে মা স্বয়ং দেখা দিয়ে শাখা পড়েছিলেন, তারও সুন্দর কাহিনী আছে। যে কোনো ভক্ত আসলে ওই দিঘিটারও দর্শন করতে পারেন।
এই যে লাল পাথরের যে বর্তমান মন্দির, এই মন্দিরে এলে মন্দিরের পেছনেই রয়েছে এই পুকুরটি, যেখানে কিন্তু রয়েছে বিশাল বড় বড় মাছ। তোমরা চাইলে কিন্তু এখানে মাছগুলোকে খাবার খাওয়াতে পারো। দেখো অনেক বড় বড় সাইজের মাছ রয়েছে, তোমাদের আমি দেখাবো। এই দেখো, একদম সামনেই ঘোরাঘুরি করছে। বিস্কুট কিংবা মুড়ি দিলে এই মাছগুলো কিন্তু এসে খেয়ে যায়। যেহেতু কলকাতা থেকে ডিস্টেন্সটা অনেকটাই বেশি, তো তোমরা চাইলে একদিনে এসে ঘুরে যেতে পারো। আর যদি মনে করো যে এত সুন্দর জায়গায় এসছো, এসে থাকবোটা কোথায়, তো থাকার জন্য সেই ব্যবস্থাও আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখানে রয়েছে গেস্ট হাউস। এই যে মন্দির চত্বর, মন্দির চত্বর থেকে বেরোলেই এদিকে দেখতে পাবে একটা রাস্তা চলে গেছে। এই রাস্তাটা গেছে এই গেস্ট হাউসের দিকে। আর যাওয়ার পথেই তোমরা এখানে ডানাতে দেখতে পাবে গোশালা। বেশ সুন্দর রাস্তা, ঢালাই রাস্তা রয়েছে। এ দেখো ডান হাতে রয়েছে গোশালা, আর সামনেই রয়েছে গেস্ট হাউস। আমরা যাবো দিকটায়। এই যে গোশালাতে এখন অনেকগুলো গরু রয়েছে, একটা ছোট বাছুরও দেখতে পাচ্ছি। খুব সুন্দর জায়গাটা, গাছগাছালিতে ঘেরা, বেশ মনোরম পরিবেশ, এলে কিন্তু বেশ ভালো লাগবে। এই যে গেস্ট হাউস, এই গেস্ট হাউসের ভেতরে তোমাদের দেখাবো কেমন কি এখানে ব্যবস্থা রয়েছে, সব কিছু তোমরা দেখতে পাবে। তো চলো ভেতরে যেদিকে যাই এখন। এই যে এসি রুমটা তোমাদের দেখাই। এই যে কিছুটা এরকম খাট রয়েছে, সামনে রয়েছে একটা কাবার্ড যেখানে তোমরা জিনিসপত্র রাখতে পারবে। আর এই এসি রয়েছে, একটা ফ্যান রয়েছে, চাইলে চালাতে পারো। আর টয়লেট এখানে রয়েছে, এই যে টয়লেট, সাথে কিন্তু গিজারের ফ্যাসিলিটি রয়েছে। শীতকালে এলে কোনো রকম অসুবিধা হবে না। এই যে টয়লেটটা এরকম কিছুটা ঠিকঠাক। নন এসি বলতে তোমরা এরকম কিছু একটা রুম পাবে, দেখতে পাচ্ছ। বেড কিন্তু একই রকম কাবার্ড রয়েছে। আর সাইডে ভিউটাও খারাপ না, এখান থেকে বড় জানালা রয়েছে, শহরটা দেখতে হয় খুব সুন্দর ভিউ। সাথে রয়েছে ফ্যান, আর এটা টয়লেট। এই যে বাথরুমটা এরকম কিছুটা, গিজার কিন্তু তোমরা এখানেও পাচ্ছ, এই যে খারাপ না। তো এখানকার গেস্ট হাউসের এসি নন এসি দুরকমই রুম তোমাদের আমি দেখিয়ে দিলাম। তোমরা যদি এখানে এসে থাকতে চাও তাহলে কিন্তু এই রুমগুলো বুক করতে পারো। আর বুক করার জন্য কিন্তু ডিসক্রিপশানে যে ফোন নাম্বার রয়েছে, অফিসের ফোন নাম্বার, সেখান থেকে কিন্তু তোমরা আগে থেকে বুকিংটা করে নিতে পারো। চাইলে এখানে এসেও বুকিং করতে পারো, বাট আগে থেকে করে রাখলে সেখানে কিন্তু সেফ থাকলো। এমনও হতে পারে যে এখানে সব রুম বুকিং হয়ে গেছে, তারপরে যদি তোমরা আসো তাহলে রুম না পাওয়ার চান্সেসটাই বেশি থাকে। তার জন্য বললাম যে অফিসে যে নাম্বার রয়েছে সেই নাম্বারে কিন্তু তোমরা আগে থেকে কন্ট্যাক্ট করে নিও আসার আগে, যদি মনে করো এখানে এসে থাকবে। এই যে এই ঘরটা, এই ঘরে কিন্তু ভোগ রান্না করা হয়, আর এটা হচ্ছে ভোগ খাওয়ানোর ঘর।
এখানে ভোগ খাওয়ানোর জন্য এরকম বেঞ্চ আর টেবিলের ব্যবস্থা করা হয়েছে। আমরা 51 শক্তিপীঠ কভার করছি। বর্ধমানেও রয়েছে 4টে সতীপীঠ, তার মধ্যে আমরা অট্টহাস কভার করেছি, বগুলা দেখেছি এবং আজকে এসেছি ক্ষীরগ্রামে জগদ্দা মায়ের মন্দির দেখতে। তো এটা হচ্ছে আমার প্লে লিস্টের 3 নম্বর সতীপীঠ। আচ্ছা আচ্ছা, ওরকম না, ওরকম না, সবার নাম বলবি একে একে। তোর নামটা বল।
সমজিৎ চক্রবর্তী।
আচ্ছা, তোর নাম?
রাজদীপ চক্রবর্তী।
আচ্ছা, তোর নাম?
সেনাশী চক্রবর্তী। পুষ্পেন্দু রায়।
পুষ্পেন্দু রায়। তোমার ভাই?
স্বপ্ননীল চক্রবর্তী।
আচ্ছা, তোমরা সবাই কিন্তু ব্লগে আছো, ওকে? ঠিক আছে, হ্যান্ডশেক করবে?
হ্যান্ডসাপ করবো।
আচ্ছা ঠিক আছে, চলো চলো। ঠিক আছে, চলো টাটা।
Tata. Tata. Tata.
প্রথমে ওরা বুঝতে পারেনি যে আমি ব্লগ করছি, তো ব্লগ করছি দেখে বুঝতে পেরে বলছে ব্লগে কিন্তু আমরা আসবো। আর ঠিক আছে, ডিমান্ড। ছোটো ছোটো খুদে বন্ধুরা, ভালো লাগলো। আবার এই যে চাঁদাটা কেটে দিয়েছে 11 টাকার, ভালো লাগলো। সরস্বতী পুজো সেই ছোটোবেলা করতাম, আমরাও যেতাম পাড়ায় পাড়ায় চাঁদা তুলতে, বেশ ভালো লাগলো। গাইস, ক্ষীরগ্রামের যোগ্যতা মায়ের মন্দির তোমাদের দর্শন করলাম। আশা করি আজকে ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও ভিডিওটা, আর তোমাদের মতামত কমেন্ট করে জানিও। যদি আগের সতীপীঠগুলো না দেখে থাকো তো অবশ্যই দেখে নিও, এন্ড স্ক্রিনে রয়েছে। আর চ্যানেল যদি নতুন হয় তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে এই ধরনের কোনো ইন্টারেস্টিং ভিডিওতে, ইন্টারেস্টিং কোনো কন্টেন্ট নিয়ে। Till then bye bye, take care, have a nice day, bye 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 bye.